রমনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়ায় জোড়ায়, স্মৃতি সৌধের গাছের গোড়ায় বসছে ওরা জোড়ায় জোড়ায়। যায় না চেনা মানুষ না পশু, ওদের আচরণ চলা ফেরায়। রমনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়ায় জোড়ায়, ঠিক না? পশুদের মতো কিছু মানে না, সভ্যতা কাকে বলে জানে না। প্রগতির স্লোগানে যাহা কিছু করছে, ভাদরের কুকুরও হার মেনে যায়। স্মৃতি সৌধের গাছের গোড়ায় বসছে ওরা জোড়ায় জোড়ায়।